Pushpa, Pushpa Raj. কিরে দাড়ি চুলকাচ্ছিস কেন সব সময়? কি হয়েছে? আরে দাড়ি চুলকাচ্ছি কোথায়, পুষ্পা মুভির রিলস বানাচ্ছি, ঠিক আছে? বিরক্ত করো না, যাও তো। আরে কে এসছে দেখ, তোর ভোলা কাকা এসছে। কে রে ঘেঁচু, ভালো আছিস? অনেক দিন তোকে দেখিনি। কতদিন দেখিনি জানিস? যখন তুই এইটুকু ছিলি তখন আমি তোকে দেখে গেছিলাম। ইনি আবার কে? কিরে চিনতে পারিসনি? এটা হলো তোর দুঃসম্পর্কের ভোলা কাকা, এটা হলো তোর মাসির ছেলের বোনের। এই হলো তোর ভোলা কাকা। বাবা, এ তো অনেক কাছের সম্পর্ক। কিরে কাকাকে গড় কর, গড় কর, আগে গড় কর। পুষ্পা, পুষ্পা রাজ jhukega nahi. এ কি দাদা, তোমার ছেলে এত হেকাতে? ওর গড় আমার লাগবে না বাবা, ওর গড় আমার লাগবে না। গড়টা করতে পারছিস না, হেকাতে করছিস কেন? গড়টা করতে পারছিস না? এখনকার ছেলেরা বড়দের আর সে সম্মানটা দিচ্ছে কোথায়? গড় করার নাম করে খালি হাঁটুর মালাই চাকিতে হাত দিয়ে ছেড়ে দিচ্ছে। ভালো করে গড়টা করবি না হেলো বাড়িটা নিয়ে আসবো? গড় করছি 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 গড় করছি করছি করছি। বাবা, এখনকার ছেলেরা গড় করার নাম করে খালি ঘন্টায় হাত দেয়। ভালো করে গড়টা করবি না হেলো বাড়িটা নিয়ে আসবো? বাবা থাক থাক থাক, দীর্ঘজীবী হ বাবা, দীর্ঘজীবী হ। ঘেঁচু শোন না, আসার সময় বুঝলি তোর বাড়ির সামনে পচা জলে পা পড়ে গেছিল, পাটা ধোয়া হয়নি। তো গাইস, এটা হলো আমার নতুন চ্যানেল jk Bhai, আর এই নতুন চ্যানেলের এটা প্রথম ভিডিও। আর প্রথম ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার জন্য সবাইকে thank you. আর অবশ্যই করে চ্যানেলটাকে সাপোর্ট করো, আর এইরকম commady video দেখার জন্য অবশ্যই করে আমার সঙ্গে থেকো। দেখা হচ্ছে নতুন আর একটা কমেডি ভিডিওতে।